Hello, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন এবং ভালো থাকার জন্যে আমি রিডিংয়ের সাথে নিয়ে আসছি গাইডেন্স, রেমেডিস, রিচুয়ালস, টোটকা। কারা কারা ফলো করছেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। কিছুজন জিজ্ঞাসা করছেন এরপরে কি কি করতে হবে, পুরো ডিটেলসই আমি মোটামুটি দিয়ে দিই। মোটামুটি কেন, মানে নাইনটি নাইন পার্সেন্টই দিয়ে থাকি। হয়তো কোথাও বুঝতে যদি অসুবিধে থাকে কোনো ব্যাপার নেই, আপনারা কমেন্ট সেকশনে লিখুন, আমি রিপ্লাই করে দেব। ভর্গো রেকি হাউস থেকে আমি Missus Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level twenty, tarot card reader teacher চলে এসেছি আমার হাজরার চেম্বার থেকে। এখন দুপুরবেলায় আপনাদের জন্য রিডিংটা করছি, ঠিক আছে? আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, রিডিংটা করব, আপলোড করব এবং আপনারা দেখবেন। আজকে মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো। আমি রিসেন্টলি দেখবেন যে রিডিংগুলো করছি, আপনার ভালো কে চায়, আপনার সাথে কে যোগাযোগ করতে চায়, আপনাকে নিয়ে এমনিতেই রিডিং হয় আপনাকে দিয়ে, আপনি আপনার মনের মানুষকে নিয়ে, কিন্তু আজকের রিডিংটায় স্পেশালি আমার যেন মনে হলো, জানি না কার মনের এটা প্রশ্ন, আপনার শুভাকাঙ্ক্ষী যে সে কি পাল্টে গেছে? আপনার শুভাকাঙ্ক্ষী যে সে কি পাল্টে গেছে? এই শুভাকাঙ্ক্ষীটা কে? আপনার শুভাকাঙ্ক্ষী, মনের মানুষ, আপনজন, প্রিয়জন, আপনি জানেন, আপনি শিওর যে এ আপনার শুভাকাঙ্ক্ষী, কিন্তু আপনার কোথাও না কোথাও মনে হচ্ছে তার ব্যবহার বা তার সে আগে যেভাবে আপনার দিকে তাকাতো বা আপনার সাথে কথা বলতো বা আপনাকে যেভাবে কিছু না কিছু যেন আপনার মনে হচ্ছে আলাদা। যার কথা ভেবে এই রিডিংটা দেখবেন, এখন তারকে নিয়ে আলোচনা। Okay, thanks to divine energy, supreme energy, mother earth, universe. আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, প্রথম কথা দেখব যে আপনার শুভাকাঙ্ক্ষী কে। আমি তিনটে কার্ড তুলব এবং দেখব তিনটে কার্ডে তিনটে আলাদা এনার্জি। ডিভাইনের কাছে এটাই প্রার্থনা করছি যে তিনটে কার্ডে তিনটে আলাদা এনার্জি, আপনার তিনজন শুভাকাঙ্ক্ষী, আমার যারা ভিউয়ার্স তার তিনজন শুভাকাঙ্ক্ষী, তিনজন শুভাকাঙ্ক্ষী, আপনার তিনজন শুভাকাঙ্ক্ষী। পরে দেখব যে সে কি পাল্টে গেছে বা কি। ব্যক্তি ওয়ান, ব্যক্তি দুই, ব্যক্তি তিন, বাপরে বাপ। ওকে, আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে। আজকের রিডিংয়ে বিষয়বস্তু হচ্ছে আপনার শুভাকাঙ্ক্ষী কি পাল্টে গেছে তার, এবং শুরুতেই বললাম আপনজন প্রিয়জন মনের মানুষ, আপনজন প্রিয়জন মনের মানুষ। এবং বলে না যে ভগবান জব দেতা হয় তো ছাপ্পর ফাড় কর দেতা হ্যায়, তো এরকমভাবে তিনটে কার্ড তুলেছি এবং তিনটে কার্ডেই উঠেছে আপনজন প্রিয়জন মনের মানুষ, আপনজন প্রিয়জন মনের মানুষ। মনের মানুষ তো একদম শিওর, আপনার শুভাকাঙ্ক্ষী আপনার মনের মানুষ, প্রেম ভালোবাসা emotions lots of good things নিয়ে এরমভাবে রয়েছেন। Page of cups, Cancer, Scorpio, Pisces. এছাড়া দুটো এনার্জি এসছে, ভার্গো, টরাস, ক্যাপ্রিকর্নের এনার্জি। এবার সেই এনার্জিটার মধ্যে যেটা দেখছি, এখানে প্রথম যিনি, তিনি দূরে থেকে সবসময় আপনার ভালো চাইতেন, চাইতেন। শুরুতেই বলে দিলাম যে হ্যাঁ, তিনি শুভাকাঙ্ক্ষী, তিনি ভালো চাইতেন, তার নিজস্ব বেটারমেন্ট হোক বা না হোক, সে সবসময় চাইতেন যে আপনার ভালো হোক, আপনার ভালো হোক। কিন্তু এই মুহূর্তের যে এনার্জিটা দেখছি সেটা যেন তিনি কোথাও না কোথাও একটু আলাদা হয়ে গেছেন। কতটা আলাদা হয়েছেন, কতটা পার্থক্য রয়েছে সেটা ডিটেলসে রিডিং দেখব। দ্বিতীয় যিনি, আচ্ছা প্রথম জনের ডিটেলস আরও বলছি। দ্বিতীয় যিনি, তিনি একটা সময় নানান রকমের কাজ করতেন, মাল্টিটাস্কিং করতেন। হয়তো তিনি আপনার পিতৃস্থানীয়, ভাতৃস্থানীয়, আপনার ভাই, আপনার বোন আপনার চেয়ে বয়সে ছোট হতে পারে, বা উনি আপনার চেয়ে বয়সে বড়, আমি পিতৃস্থানীয় বললাম, কিন্তু তার মধ্যে বড্ড বেশি ইয়াং অ্যাটিটিউড, তিনি খুব জোভিয়াল টাইপের এরকম। কিন্তু এখন আগে যেন মানে আপনি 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 কিছু বলার আগেই তিনি সেই কাজগুলো করে ফেলতেন, আপনি বলার আগেই তিনি সব কাজ করে দিতেন, আপনার জন্যে কাজ করা, আপনার জন্যে নানান রকমভাবে আপনার হয়তো খাবার তৈরি করে দেওয়া বা কিছু। কিন্তু আজকে এখন যেটা দেখছি যে সেই মাল্টিটাস্কিংটা যেন বন্ধ হয়ে গেছে। ওকে, এবার আপনজন প্রিয়জন, প্রথমটা আপনজন, তারপর প্রিয়জন, তারপর মনের মানুষ, একদম পরপর এসছে। এবার ডিটেলস রিডিং। আপনার যিনি আপনজন, যিনি দূর থেকে আপনাকে এখনো দেখেন, একটা সময় কনস্ট্যান্টলি আপনার কথা ভাবতেন, এবং এনার ভার্গো, টরাস, ক্যাপ্রিকর্ন নামের অক্ষরের মধ্যে K G H P A C L, K G P A C L S F রয়েছে, টি রয়েছে। ইনি কি পাল্টে গেছেন? হ্যাঁ, অবভিয়াসলি এখানে তো পাল্টে গেছেন, রিডিংয়ে এসে দিচ্ছে, দেখে নেবো। ইনি পাল্টে গেছেন, ইনি পাল্টে গেছেন।
এনার যে ইনি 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 আপনার অ্যাডমায়ারার হতে পারে বা দূর থেকে আপনাকে ভালোবাসতেন, একটা সময় আপনার প্রতি তার একটা দুর্বলতা ছিল, কিন্তু বহুদিন দুর্বল থেকে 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 ডিসব্যালেন্স অবস্থায় থাকতে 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 ইনি যে এখনও আপনার শুভাকাঙ্ক্ষী নন সেটা কিন্তু নয়। ইনি যে এখনও আপনার শুভাকাঙ্ক্ষী এটা একদম শিওর। ইনি পাল্টে গেছেন, হয়তো সেই ভাইব্রেশনটা আপনি পান না, হয়তো আগে উনি ফোন মেসেজ করে জিজ্ঞাসা করতেন, খোঁজ খবর নিতেন, এখন সেটা হয়তো বন্ধ হয়ে গেছে, সেটা অনেকটাই বন্ধ হয়ে গেছে। ওকে, ইদানিং আপনাদের নাম আমার নেওয়া হয় না, আমার ফোনটা দেখে মনে হলো যে না, আমি একটু আপনাদের নাম নেব যারা কনস্ট্যান্টলি আপনারা মেসেজ করেন। মল্লিকা মণ্ডল, পূজা চক্রবর্তী, সোমা মজুমদার, লাভ you জিন্দেগি, চুমকি দাস, কনকেন্দু বিশ্বাস, মুক্তির পথ, কণিকা দাস, শ্যামাশ্রী সামন্ত চ্যাটার্জি, জহিদা আক্তার, বলরাম মাইতি, যুথিকা সরকার বেরা। কারণ আমার মনে হলো, আপনাদের মনে হতে পারে, মামনি কি পাল্টে গেছে? মামনি কি পাল্টে গেছে? কারণ মামনি আগে নাম নিত, এখন তো নাম নিচ্ছে না। মামনি আগে নাম নিত, এখন তো নাম নিচ্ছে না। না, আমি পাল্টাইনি। সময়, পরিবেশ, পরিস্থিতি, আমার রিডিংয়ের মানে রিডিংয়ের মধ্যে যেহেতু রেমেডিসটা দিচ্ছি তাই জন্য একটু সময় বেশি লাগছে, তাই জন্য নামটা নেওয়া হচ্ছে না, আমি পাল্টাইনি। তো সেরকমভাবেই আপনার মনের মানুষ, সরি এখানে হচ্ছে আপনজন, ইনি আপনাকে খুব অ্যাডমায়ার করেন, খুব ভালোবাসেন, আপনার আপনার যাতে ভালো হয় সেটাও কনস্ট্যান্টলি ভাবে, কিন্তু ইনি নিজে একটা ডিসব্যালেন্স সিচুয়েশনে আছেন। ভার্গো, টরাস, ক্যাপ্রিকর্ন আবার এসছে, Aries, Leo, Sagittarius, Aries, Leo, Sagittarius, নিজের সাথে নিজের লড়াই, দ্বিধা দ্বন্দ্ব, দ্বিধা দ্বন্দ্ব লড়াই। কোথাও হয়তো আপনাদের কোনো একটা কথা, লাস্ট কোনো কথা, এটা আপনি ভাবার চেষ্টা করুন। দুই সাত এক তিন, দুই সাত এক তিনের এনার্জি আপনি ভাবার চেষ্টা করুন কার কথা এখানে উঠেছে। আপনার প্রিয়জন, আপনজন, এখানে আপনজন, বন্ধু, বন্ধুস্থানীয় বা কেউ যে আপনার ভালো একটা সময় চেয়েছে, এখনও চায়, কিন্তু তার সাথে হয়তো আপনার কোনো কথা এদিক ওদিক হয়েছে বলে সে মন খারাপ করে দূরে চলে গেছে। ওকে, নাম্বার টু, এখানে তো বলেছিলাম ইনি আপনার প্রিয়জন, ভাতৃস্থানীয়, মাতৃস্থানীয়, পিতৃস্থানীয়, যে খুব ইয়াং টাইপের হতে পারে, তার বয়স সত্তর, কিন্তু তার মধ্যে যে জোভিয়াল ব্যাপারটা খুব ইয়াং এবং অনেক কাজ একসাথে করতেন, কিন্তু এখন আর করেন না। আপনার শুভাকাঙ্ক্ষী পাল্টে গেছেন।
এবং এনার সাথে আপনার এনার সাথে আপনার জন্ম জন্মের সম্পর্ক, এনার সাথে আপনার আপনার জন্ম জন্মের সম্পর্ক, সোলমেট। ওকে, সেটা ইনি আপনার হাজব্যান্ড হতে পারেন, আপনার এক্স হতে পারেন, আপনার boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorce, যেই ইয়েতেই। দেখুন, আপনার মনের মানুষ, আপনার মনের মানুষের মনের মানুষ হয়তো আপনি, বা এনার মনের মানুষ আপনি, ইনি যে কেউ হতে পারেন, কিন্তু এনার সাথে আপনার ভালোবাসার সম্পর্ক, সেই ভালোবাসাটা প্রেম, স্নেহ, মায়া, মমতা, সোলমেট, জন্ম জন্মের। এনার মনের মধ্যে কোথাও না কোথাও একটা ভয় কাজ করছে, এনার মনের মধ্যে একটা ভয় কাজ করছে, এবং সেই ভয়ের জন্যে বা একটা ভয় বা একটা দুঃখ বা একটা এমন কিছু পেন আছে, সেটার জন্যে ইনি এতটা চেঞ্জ হয়ে গেছেন, সেটার জন্য উনি এতটা চেঞ্জ হয়ে গেছেন, ইনি মাল্টিটাস্কিং করছেন না, এরকম হতে পারে। দেখুন, যখন আমি বলছি যে মাল্টিটাস্কিং করা বন্ধ করে দিয়েছে, আপনারা ভাবতে পারেন যে অনেক সময় হয় যে মানুষ ভাবছে আমি এত কাজ করব, আমি যদি কিছু কিছু সময় মানুষ ভাবে আমি কাজ করলেই সুস্থ থাকবো, ভালো থাকবো। আবার কিছু কিছু সময় মানুষ ভাবে আমি এত কাজ করব, কাজ করতে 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 আমার তো ক্ষয় হয়ে যাচ্ছে, আমার তো আমি যদি বেশি কাজ করে অসুস্থ হয়ে পড়ি, আমাকে তখন কে দেখবে, আমাকে তখন কে কেয়ার করবে আমাকে, এই রকম কিছু এনার্জি আমার মনে হচ্ছে যেটা আমি পাচ্ছি। আপনারা বুঝুন, আপনারা বোঝার চেষ্টা করুন ইনি কি নি। ওকে, এখানে Pisces energy very strong, Gemini and Pisces, Gemini Pisces R Virgo Taurus Capricorn বলেছিলাম। এছাড়া ছয় আট নয়, ছয় আট নয়ের এনার্জি আসছে। নামের অক্ষরের মধ্যে M N L V E P, M N L V P E C S C S H C H H T এইগুলো আসছে। এবং মনের মানুষ আপনার শুভাকাঙ্ক্ষী আপনার মনে হচ্ছে পাল্টে গেছে, সেটা পাল্টে গেছে কি সেটা দেখার জন্য রিডিং করব। তার আগে আজকের আমি টোটকাটা বলবো। আপনারা হয়তো ভাবতেই পারেন যে এর আগে যে কদিন টোটকা দিয়েছি, রেমেডিস দিয়েছি, অন্যভাবে সেজে গুজে প্লেট হাতে নিয়ে বসে দিচ্ছি, কিন্তু আজকের টোটকাটা খুব সাধারণ টোটকা। কিন্তু এই যে মনের মানুষ বা প্রিয়জন বা আপনজন বা শুভাকাঙ্ক্ষী, আপনার প্রচুর শুভাকাঙ্ক্ষী থাকুক, সবাই খুব ভালোবাসুক, সবার সাথে আপনার খুব সুন্দর সুমধুর সম্পর্ক হোক, সেটার জন্য একটা টোটকা। সুমধুর সম্পর্ক সবার সাথে, আপনি যার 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 সাথে চাইছেন। প্রতি বৃহস্পতিবার, মামুনি কটা বৃহস্পতিবার করব? করবেন, প্রতি বৃহস্পতিবার মনে করে করবেন, ঠিক আছে? এর জন্য আপনাকে কি করতে হবে, খাতায় নোট করে নিন, খাতায় নোট করে নিন। এখন যেটা আমি দেখছি যে এই জায়গাটা প্রয়োজন হলে দুবার শুনুন, পজ করে শুনুন। ওকে, লাগবে খুব সাধারণ একটা জিনিস যেটা আপনার বাড়িতে আছে, সেটা হলো হলুদ। যেটা আপনার বাড়িতে আছে সেটা হলো হলুদ। আপনাকে যেটা করতে হবে, আপনাকে যেটা করতে হবে, কিভাবে বোঝাই, আপনাকে হলুদ বাঁ হাতে নিতে হবে। আপনাকে হলুদ, বেশ এতটা হলুদ বাঁ হাতে নিতে হবে এবং হলুদের ওপর হাত রেখে বৃহস্পতিবার, বৃহস্পতির বৃহস্পতি গুরু বৃহস্পতি গুরুবার লর্ড বৃহস্পতি বা লর্ড জুপিটারকে মনে করে, এবং বৃহস্পতির কালারও হচ্ছে ইয়েলো। এবার আপনি বলবেন আমার একটা ইয়েলো জামা পরা উচিত ছিল, কিন্তু আমি তো জানতাম না যে রিডিংয়ে এইরকম একটা রিডিং উঠবে আর আমাকে এইটা বলতে হবে। তো লর্ড বৃহস্পতিকে স্মরণ করে যে আমার জীবনের যাবতীয় যে মনের দুঃখ হয় না, কেউ আপনাকে এত ভালোবাসতো, সে এখন ভালোবাসা কমিয়ে দিয়েছে বা সেইভাবে আপনাকে আপনি নিজে বুঝতে পারছেন দূরে ঠেলে দিচ্ছে, তো তখন আপনি কি করছেন, তখন আপনি বলছেন যে যাবতীয় ভালোবাসাজনিত যা যা বাধা আছে, ভালোবাসাজনিত ভালোবাসা পাওয়া, মনের মানুষ আপনজন প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাওয়ার যা যা বাধা আছে, সম্পর্কের যা যা তিক্ততা আছে, সমস্ত দূর হয়ে যাচ্ছে এবং বৃহস্পতি আর মতন একদম ঝকঝক চকচক করছে। এবং দেখবেন এতে করে এটা যে কেবলমাত্র সম্পর্ক ভালো হওয়ার শুধু নয়, এতে করে দেখবেন আপনার বাকিও আনন্দ, ইয়েলো ইয়েলো কালার সোলার প্লেক্সাসে হিল হবে, আনন্দ, উত্তেজনা, উদ্দীপনা, মোটিভেশন, will পাওয়ার বাড়বে। এবং করবেন করে এরকম ফু করে ঘরের ভেতরে ছড়িয়ে দেবেন। ওকে, সকালবেলা উঠেই এটা মোটামুটি যেই নিত্যদিনের যেটা কাজ কর থাকে, টয়লেট টয়লেট করার পরে সেটা এটা করে ফু করে উড়িয়ে দিলেন। এইটা হলো। আরেকটা জিনিস হচ্ছে এই যে অনেক সময় বাধা, আপনার আপনার পছন্দের মানুষ আপনার বাড়িতে আসতে পারছে না, সে যে আপনাকে ভালোবাসে সেই কথাটা বলতে আসতে পারছে না। এবার আপনি ভাববেন না বাড়িতে তো নাও আসতে পারে, ওভার ফোন বলতে পারে, কিন্তু এই বার্তাটা কোথায় আসবে? ওভার ফোন, ফোনটা তো আপনার বাড়িতে, আপনি বাড়িতে, মানে মেসেজটা যাতে আপনার কাছে আসে, টাকা পয়সা সুখ শান্তি স্বাচ্ছন্দ্য আনন্দ প্রেম ভালোবাসার মেসেজ যাতে আসে, তাই জন্যে দরজা, এ ধরুন এইটা আপনার দরজা, ঠিক আছে, এটা ধরুন আপনার দরজা, দরজার এই দিকে আর দরজার এই দিকে, দরজার এই দিকে আর এই দিকে এরকম করে হলুদ ছড়াবেন। যখন হলুদ ছড়াবেন সেম লর্ড বৃহস্পতিকে মনে করবেন, লর্ড বৃহস্পতিকে মনে করে যে যা শুভ, যা আনন্দের আমার বাড়িতে আসতে বাধা হচ্ছে সেই সমস্ত কেটে যাচ্ছে, আনন্দ, উচ্ছ্বাস, প্রেম, ভালোবাসা, অর্থনৈতিক সুখ, শান্তি সব কিছু আসছে। আরেকটা যেটা করবেন, যদি আপনি হাউসওয়াইফ হন এবং রান্না করেন, বা আপনি ওয়ার্কিং লেডি হন, আপনি রান্না করেন, রান্নার শুরুতে, রান্না করার আগে, রান্না করার আগে একটা চামচে হলুদ নেবেন এবং কলটা খুলে আস্তে করে হলুদটা বেসিনে ফেলবেন, এই ভেবে যে যাবতীয় নেগেটিভিটি দূর হয়ে যাচ্ছে, যাবতীয় নেগেটিভিটি দূর হয়ে যাচ্ছে। তাহলে প্রতি বৃহস্পতিবার হলুদ দিয়ে তিনটে কাজ বললাম। একটা হলো হাতে নিয়ে ফু দেওয়া, একটা হলো দরজার দুদিকে দেওয়া, আর একটা হলো বেসিনে ধুয়ে দেওয়া। কিন্তু প্রতিটা কাজে আমি বললাম করে করলে হবে না, সময় নিয়ে ধন্যবাদ, thanks to divine energy, supreme energy, mother earth, হলুদকে ধন্যবাদ, হলুদ গুঁড়োকে ধন্যবাদ, নিজেকে ধন্যবাদ যে এই কাজটা আমি করছি করছি এবং এতে উন্নতি হচ্ছে। আপনারা আমাকেও মনে মনে ধন্যবাদ দিতে পারেন যে মামুনির কাছে এটা আমি জেনেছি, এবং লর্ড বৃহস্পতিকে ধন্যবাদ দেওয়া is must. And be open, be open. কতবার করবেন, করে যান, কি একটা ছোট্ট তো কাজ, প্রতি বৃহস্পতিবার করুন। ওকে, চলুন এবারে যেটা দেখে নেবো, মনের মানুষ আপনার শুভাকাঙ্ক্ষী না শুভাকাঙ্ক্ষী যে সে কি পাল্টে গেছে? মনের মানুষ, মনের মানুষ, মনের মানুষ তো এখানে পাল্টাইনি, দেখতেই পাচ্ছি। হুম হুম আপনার মনের মানুষ কি পাল্টে গেছে? না, আপনার মনের মানুষ পাল্টায়নি, আপনার মনের মানুষ এখনও আপনার দিকেই তাকিয়ে বসে আছে, আপনার কথাই ভাবছেন এবং কবে এই সাইকেলটা নেগেটিভিটির বা দূরত্বের সাইকেলটা শেষ হবে, কবে আপনাদের মধ্যে কথোপকথন বাড়বে, কবে আবার সব কিছু ঠিক হবে, এরকম একটা ব্যাপার আছেন। যেই কথাটা তিনি গোপন করে রেখেছেন সেই কথাটা উনি চাইছেন যে আর গোপন না থেকে, কি গোপন করে রেখেছেন সেটা তো কাল পরশু, গত কাল পরশুর রিডিংয়েই জানতে পেরেছেন। কিন্তু এখানে উনিও রাস্তা খুঁজছেন, উনিও রাস্তা খুঁজছেন। Virgo, Taurus, Capricorn, Cancer, Scorpio, Pisces, চার নয় চার নয় এক দুই তিন চার নয় এক দুই তিন চার নয়, C N Q P S R C N Q S P R A E A E I A E I S L S L এইগুলো রয়েছে। এবং আপনার মনের মানুষ আপনার শুভাকাঙ্ক্ষী, আপনাকে ভালোবাসে, আপনাকে মনে করে, আপনাকে বড্ড মিস করে।
ওকে, আমি বারবার এইদিকে তাকাচ্ছি, একটা স্প্রে আছে ফ্যাস ফ্যাস করে হচ্ছে, আর আমার মনে হচ্ছে কে এলো কে এলো। আবার তো এখন তো চেম্বারে কারোর আসার কথা নয়, আর একটু পরে আসবে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। বলবেন না যে মনের মানুষের কথা এত কম বললাম কেন, কারণ এখানে তো ডাইরেক্টলি উঠে এলো যে হ্যাঁ উনি এখনও আপনারই ভালো চান, আপনারই ভালো চান, আপনারই ভালো চান। আমি জানি মনের মানুষের কথা শুনতে আপনাদের মনে হয় মামুনি আরও বলুক, আরও বলুক, আরও বলুক, কিন্তু এইখানে যেটা সেটা হচ্ছে ইয়েস, মনের মানুষ আপনার শুভাকাঙ্ক্ষী, উনি পাল্টে যাননি, উনি ঠিক যেভাবে মনের ভেতরে আকুল ব্যাকুল হয়ে আপনাকে ভালোবাসতেন, আপনাকে ভালোবাসেন, দূরে থেকেও আপনারই ভালো চান, আপনার যাতে ভালো হয় সবসময় সেটাই ডিভাইনের কাছে প্রার্থনা করেন। এবং কি করলে আপনারা একসাথে এগিয়ে যেতে পারবেন। হারমিট স্টেজে আছেন, উনি কিন্তু পড়াশোনা করছেন, পড়াশোনা ইন আ সেন্স মানে কিছু না কিছু, ধরুন আপনারাও তো পড়াশোনা করছেন, এই যে রেমেডিস জানলেন, টোটকা জানলেন, সুইচ ওয়ার্ডস, হিলিং কোর্স, এই জিনিসগুলো জানলেন, ওকে, তো সেই রকম আপনার মনের মানুষও এই রকম একটা পড়াশোনার মধ্যে, জানার মধ্যে রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you, bye, ciao.